Hi friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ দুপুরে লাঞ্চের মেনুতে আমি কি কি রেসিপি করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে দেখাই তোমাদেরকে। এ দেখো বন্ধুরা, গরম গরম ভাত করে নিয়েছি প্রতিদিনের মতন। তো ভাতটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর একটা কথা বন্ধুরা, আমি মিষ্টি কুমড়ো ভাতে দিয়েছি, তো সেটা বের করা হয়নি। খাবার সময় এটা বের করে আর কি মেখে মেখে নেব। তো ভাতটা দেখিয়ে দিলাম তোমাদেরকে বন্ধুরা। আর করেছি বিট বিট আলু আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে এটা ভাজা করে নিয়েছি। তো বিট, আলু, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে আর কি এটা ভাজা করেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি চারাপোনার ঝাল। তো চারাপোনার যে ছোট ছোট যে চারাপোনাগুলো হয়, তো আমি আস্তে আস্তে আর কি রেখে দিয়েছি, দিয়ে রেখে আস্তে আস্তে ঝাল করেছি, এটা কাটিনি। তো আদা, জিরে, পরিমাণ মতন শুকনো শুকনো লঙ্কা আর লাল লাল পাকা পাকা কাঁচা লঙ্কা আর দুটো এলাচ আর দুই টুকরো দারচিনি আর কি সর্ষে, জিরে এই সমস্ত দিয়ে আর কি বেটে মশলা করে নিয়েছি। আর লাল লাল পাকা পাকা টমেটো, জিরে ফোড়নে দিয়ে টমেটো দিয়ে আর কি মশলা দিয়ে কষিয়ে তো ঝোলের জল দিয়ে ফুটিয়ে নিয়ে তারপর মাছটা দিয়েছি। দিয়ে পরিমাণ মতন ঝোল রেখে আমি নামিয়ে নিয়েছি। তো গা মাখা গা মাখা করেই করেছি বন্ধুরা। দেখো শুধু কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। আর তো শুধু বন্ধুরা কালারটা দেখো কত সুন্দর কালার এসছে। আর একটা কথা বন্ধুরা, আমরা যে বরফের যে বড় বড় মাছটা হয়, আর রুই কাতলা মানে বড় বড় মাছগুলো, আমরা বরফের মাছগুলো খেতে পারি না, আর ততটা খাওয়া হয় না, খুব কমই খাই। তো আমরা যতটা সম্ভব ছোট মাছ হলেও জ্যান্ত খাওয়ার চেষ্টা করি, জ্যান্ত মাছই খাই বেশি অংশে। তো এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা, আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো গরম গরম ভাত, তো গরম গরম ভাত তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এই যে ডাটা কুমড়োর চচ্চড়ি, মিষ্টি কুমড়ো মিষ্টি কুমড়ো ডাটা কুমড়ো চচ সজনে ডাঁটাটা মিষ্টি কুমড়ো চচ্চড়ি করেছি, সেটা তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। আর করেছি বিট, আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে ভাজা, সেটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর এই যে চারাপোনার ঝাল, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা। এটা জ্যান্ত চারাপোনা। তো বন্ধুরা তোমাদেরকে সব রেসিপিগুলো দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে রেসিপিগুলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর কে কী খেতে ভালোবাসো আর কে কীভাবে রান্না করো সেটাও কমেন্টে জানাবে। আর তোমরা ফলো করে পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আবার পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।